ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ পাঠ করলে কি হয় জানেন? নাম্বার 1, ইস্তেগফার দ্বারা সকল গুনাহ মাফ হয়ে যায়। নাম্বার 2, ইস্তেগফার দ্বারা আল্লাহর আযাব থেকে বাঁচা যায়। নাম্বার 3, হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত হয়। নাম্বার 4, নেক কাজ করতে মন চায়। নাম্বার 5, গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হয়। নাম্বার 6, হৃদয় ও মন দারুণ প্রফুল্ল থাকে। নাম্বার 7, ইবাদতে একাগ্রতা তৈরি হয়। নাম্বার 8, বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করে। নাম্বার 9, ইস্তেগফার পড়ার দ্বারা বান্দার দোয়া কবুল হয়। নাম্বার 10, ইস্তেগফার করা নবীদের সুন্নত। নাম্বার 11, এটি আল্লাহর কাছে প্রিয় একটি আমল। নাম্বার 12, ইস্তেগফার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হয়। নাম্বার 13, ইস্তেগফার দ্বারা গুনাহসমূহ মাফ হয়ে যায়। নাম্বার 14, ইস্তেগফার দ্বারা ব্যবসায় লাভ হয়। নাম্বার 15, ইস্তেগফার দ্বারা আল্লাহর রহমত নাজিল হয়। নাম্বার 16, ইস্তেগফার দ্বারা মর্যাদা বৃদ্ধি পায়। নাম্বার 17, ইস্তেগফার দ্বারা বাগানে ফসল ভালো হয়। নাম্বার 18, এর দ্বারা কলবের ময়লা পরিষ্কার হয়। নাম্বার 19, দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার 20, রিজিকের ব্যবস্থা হয়।